একদিনের মুরগির বাচ্চাকে দিনে কতবার পানি দিবেন আর পানির সাথে তিনটি জিনিস যদি মিশিয়ে খাওয়ান তাহলে মুরগির বাচ্চা থাকবে একদম সুস্থ। এই গরমের ভিতরে কিন্তু মানুষেরও যেরকম গরম লাগে, মুরগির বাচ্চার অনেক গরম লাগে। তো দিনে কতবার মুরগির বাচ্চাকে পানি দেওয়া উচিত তা জানাবো আজকে এই ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মদিনা আছি মুন্সিগঞ্জ থেকে, আপনাদের সাথে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। তো কিছুদিন আগে মুরগি বসিয়েছিলাম, 10টি ডিম দিয়ে কয়টি বাচ্চা পেলাম আজকে সেটাও আপনাদেরকে দেখাবো। তো এটা ছিল পরের দিনের ভিডিও। তো প্রথম দিন দেখলাম যে দুইটা বাচ্চা ফুটেছে, কেন জানি না 17 দিনের দিনই দুইটা বাচ্চা ফুটে গিয়েছিল। তারপর 2 দিন পর আবার বাচ্চা ফুটেছে। তো বাচ্চা ফোটার সাথে সাথে কিন্তু খুদ জাতীয় কোনো খাবার আমি দিই না বাচ্চাকে। তো এখানে একটা পানি আমি রেডি করছিলাম। তো তারপরের দিন সকালবেলা উঠে দেখি সব বাচ্চা ফুটে গেছে। এখানে পানি নিয়েছি, একদম কলের টাটকা পানি এটাকে চাবিয়ে নিয়েছি। তো আপনারা সবসময় মুরগিকে চেষ্টা করবেন টাটকা পানিটা দেওয়ার জন্য। আমি কিন্তু যতবারই দিই টাটকা পানিটা দিই মুরগি খাওয়ার জন্য। পানির অপর নাম যেমন জীবন, ঠিক আবার কিন্তু পানির অপর নাম মরণ। যদি আমরা সেটা নোংরা পানি খেয়ে থাকি, মানুষেরও যেরকম কলেরা ডায়রিয়া হয়ে মানুষ মারা যায়, ঠিক সেরকমভাবে মুরগিও কিন্তু মারা যেতে পারে যদি আপনারা নোংরা পানিটা দেন মুরগিকে খাওয়ার জন্য। তাই দিনে 3বার পানির পাত্রটা চেঞ্জ করবেন। আর যখন মুরগি পানি খাবে একটু পর পর পানির পাত্রটা সরিয়ে রাখবেন, তাহলে আর পানিটা নোংরা হবে না। এখন বলি যে পানির সাথে এটা কি মেশানো হয়েছে। এখানে আমি লবণ, চিনি আর এক টুকরো লেবু দিয়েছি। লেবুর রস এখানে চিপড়িয়ে দিয়ে দিলাম। দেখতেই পেয়েছেন যে 3 আঙ্গুলের 1 চিমটি পরিমাণ এখানে লবণ আর চিনি দিয়েছি। আর এদিক দিয়ে দেখুন বড় মুরগিটা একদম পানি খাওয়ার জন্য কেমন পাগল হয়ে গেছে। আসলে অনেকই গরম পড়ে গেছে, আর এই গরমের ভিতরে মানুষেরও যেমন শরবত খাওয়া প্রয়োজন, ঠিক সেরকমভাবে মুরগিরও কিন্তু এই স্যালাইন জাতীয় পানিটা খাওয়া অনেক প্রয়োজন। আমি আবার বাহিরের ওষুধ পানি তেমন একটা খাওয়াই না। তো আপনারা চাইলে লাইসোভিট একটা ওষুধ আছে, সেটাও স্যালাইন হিসেবে ব্যবহার করতে পারেন। তো আমি মুরগিকে 48 ঘন্টা পর এখন আমি পানি খেতে দিব, তারপর খাবার দিব। আর কি খাবার দিই সেটাও আপনাদেরকে একটি ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিব যে প্রথম দিন মুরগিকে আমি কি খাবারটা দিই। আর এইভাবে যদি এই পানিটা দেন মুরগি কিন্তু সুস্থ থাকবে, আর ভিটামিন সি পাবে, লবণ পাবে, আয়রন পাবে, সব কিছুই পাবে। এখানে সব কিছু পরিপূর্ণভাবে পাবে। যতবার খাবার দিবেন ততবার এই পানিটা দিবেন। আর পানিটা খাওয়ার পর সরিয়ে রাখবেন যাতে পানিটা নোংরা না হয়। যেহেতু আমরা শখ করে দেশি মুরগি পালন করি আর মুক্ত অবস্থায় পালন করি, তাই ওদেরকে একটু ভালোভাবে যত্ন নিতে হবে। আবদ্ধ অবস্থায় পালন করলে হয়তো আমরা দেখে রাখতে পারি, কিন্তু মুক্ত অবস্থায় পালন করে দেখা যায় যে ঠান্ডা লেগে যায়। তাই ওদেরকে দেখে শুনে খাওয়াতে হবে, ভিটামিন জাতীয় খাবার দিতে হবে। আর বাকিটা ওরা বাহির থেকে পূরণ করে নেবে পোকামাকড় খেয়ে। তো দেখুন বাচ্চারা কতটা সুন্দর করে পানি খাচ্ছিল। এই পানি খাওয়ার দৃশ্যটা কিন্তু আমার খুবই ভালো লাগে। আর আমি হয়তো অনেক ছোট ইউটিউবার বা এতটা ধারণাও নেই আমার মুরগি বিষয়ে, কিন্তু যতটুকু ধারণা ছিল তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমি যেভাবে আর কি মুরগির বাচ্চা হওয়ার পর খাবার দিই, একদিন পর বা 48 ঘন্টা পর আমি এটাকে দিই, পানি এভাবেই দিই, সেটাই আপনার সাথে শেয়ার করলাম। যদি কারো ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আমার ভিডিওতে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এই যে দেখুন কত সুন্দর এই গলাসুলা মুরগির বাচ্চা হয়েছে 4টি।
আর এমনি বাচ্চা হয়েছে 4টি। 10টা ডিম দিয়েছিলাম, 2টি হয়েছে নষ্ট। তো আমি কম দিয়ে বসাই, কারণ দেখা যায় যে বেশি যদি বাচ্চা ফুটে সেগুলো হয়তো কুকুর বিড়ালে নিয়ে যায়, তো লাভ হয় না, যেহেতু মুক্ত অবস্থায় পালন করি। তো আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।